রাজধানীর বাড্ডা থানাধীন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এলাকা হতে আমরা অস্ত্রধারী সন্ত্রাসী মোহাম্মদ মোজাম্মেলকে গ্রেফতার করেছি তার একজন সহযোগী সহ, এবং উদ্ধারকালে তার কাছ থেকে আমরা দুইটা ম্যাগাজিন, দুই রাউন্ড গুলি উদ্ধার করেছি।
গতকাল রাতে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এলাকা থেকে দুইজন সন্ত্রাসীকে আটক করেছে র্যাব। আটককৃতরা হল মোহাম্মদ মোজাম্মেল হোসেন এবং তার সহযোগী মোহাম্মদ ইব্রাহিম খলিল। তাদের কাছ থেকে দুই রাউন্ড গুলি ভর্তি দুইটি ম্যাগাজিন ও একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়। জানা যায়, বাড্ডার সাতারকুল, কাজীবাড়ি এবং নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার নাওড়া এলাকায় দীর্ঘদিন সন্ত্রাসী মোহাম্মদ মোজাম্মেল হোসেন তার সহযোগীরা দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসা সহ অস্ত্রের ভয় দেখিয়ে চাঁদাবাজি, ছিনতাই কার্যক্রম পরিচালনা করে আসছিল। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদের অস্ত্র দিয়ে জনগণকে ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজি ও মাদক ব্যবসা, অস্ত্র ভাড়া ও কেনাবেচার সাথে জড়িত থাকার কথা স্বীকার সহ বেশ কিছু তথ্য পাওয়া যায়। ইতোমধ্যে গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
আটককৃত অস্ত্রধারী সন্ত্রাসী মোহাম্মদ মোজাম্মেলের বিরুদ্ধে ইতিমধ্যেই রূপগঞ্জ থানায় অস্ত্র মামলা এবং হচ্ছে হত্যা মামলা রয়েছে। পরবর্তীতে তাদেরকে অনুসরণ করে আমাদের কাছে তথ্য পাই যে গতকালকে নয় তারিখ নয় জুলাই রাতের বেলা তারা নাওড়া এলাকা থেকে মোটরসাইকেল যোগে বেড়াই ব্রিজ ক্রস করে কাজীবাড়ি এলাকা যাবে মাদক বেচা কেনার কাজে। এই সংবাদের ভিত্তিতে আমাদের র্যাব ওয়ানের আভিযানিক দলটি ইন্টারন্যাশনাল ইউনাইটেড ইউনিভার্সিটি এলাকায় অবস্থান গ্রহণ করে এবং এই সন্ধ্যাহাতির যে মোটরসাইকেলটি সেটাকে গতি অবরোধ করে করে তাদেরকে তল্লাশি চালায়। তল্লাশিকালে এই যে জব্দকৃত একটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন এবং দুই রাউন্ড গুলি পাওয়া যায় এবং তার সাথে তার সহযোগী ছিল মোহাম্মদ ইব্রাহিম খলিল বাবু। এই দুজনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা যে মাদক কারবারি, অস্ত্র ব্যবসা, অস্ত্র ভাড়া দেওয়া এবং চাঁদাবাজি এসব কাজের সাথে তাদের সম্পৃক্ততা তারা স্বীকার করে এবং তাদের থেকে আরও কিছু তথ্য পাওয়া যায় যেটা তদন্তের সাথে আমরা ডিসক্লোজ করছি না, কিন্তু তাদের সহযোগীদেরকে আমরা আইনের আওতায় আনার জন্য আমাদের অভিযান অব্যাহত থাকবে। একই সাথে আমরা নিশ্চিত করে বলতে চাই, রাজধানীর নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা রক্ষায় সন্ত্রাসী এবং অস্ত্রধারীদের বিরুদ্ধে আমাদের র্যাবের অভিযান অব্যাহত থাকবে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।